সময় যখন বিকেল, তখন হিন্দু ধর্মাবলম্বী হাজারো নারী, পুরুষ, শিশু সামিল হয় রথযাত্রায়। তারপর কক্সবাজার শহরের গোলদিঘির পাড় থেকে তিনটি সুবিশাল অত্যাধুনিক ফোল্ডিংয়ের মাধ্যমে এই বিশাল শোভাযাত্রার মিছিল ঘটে ঢাকঢোল আর গান নাচের। 400 বছরের ধর্মীয় ঐতিহ্যের রথযাত্রায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের কমতি ছিল না, ক্লান্তি ছিল না উচ্ছ্বাস উল্লাসের। সনাতন ধর্মের মানুষের বিশ্বাস, জগন্নাথ হলেন জগতের নাথ বা অধীশ্বর। তিনি জগতের ঈশ্বর এবং তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবনরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকেই ভক্তরা রথের উপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতিমূর্তি স্থাপন করে রশি টেনে রথযাত্রা করেন।
অনেক ভালো লাগতেছে, আমাদের অনেক আনন্দ লাগতেছে। এত সুস্থভাবে যে আমরা জগন্নাথকে ইয়া করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আরো ভগবানের দয়া অনেক বৃষ্টি দিচ্ছে।
বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে, এই জন্য তারা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে পারে না। তো এই 15 দিন অসুস্থতার পরে ভগবান নিজেই আসে জনগণকে, মানে ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। তো অবশ্যই ভগবান যখন মন্দির থেকে আমাদের মাঝে চলে আসে, অবশ্যই আমাদের থেকে অনেক আনন্দ লাগে, অনেক খুশি লাগে। ভগবানের সাথে আমরা যাত্রা করতে পারতেছি।
আজকে শুধু ঠাকুরের রথটাই টানবো, এটাই অনেক উদ্দেশ্য নিয়ে আসছি।
ভালো।
এই দিন দেশ জাতির মঙ্গল কামনা করেন তারা।
যে সম্প্রীতি বজায় থাকুক সেটার লক্ষ্যে আমাদের রথযাত্রা। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বজাতি সবাইকে নিয়েই আমরা এই রথযাত্রা শুরু করছি।
আনন্দ পাচ্ছি আমরা অনেক অনেক। রথযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে। অনেক আনন্দ, এটা বলে বোঝাতে পারবো না আমরা।
আজকে জগন্নাথ দেব ভক্তদের দর্শন করার জন্য মন্দির থেকে রাস্তায় বের হয়েছে এবং কেউ যদি এই রশ্মিতে জগন্নাথ দেবের রথের রশিতে ধরে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। এই আশায় সমস্ত লক্ষ লক্ষাধিক ভক্ত সমাগম হয়েছে এবং অনেক আনন্দে উদ্ভাসিত হয়ে সবাই হরিনাম কীর্তন করছে।
কক্সবাজারের রথযাত্রা শহরের প্রধান সড়ক হলিডের মোড়, মোটেল সড়ক প্রদক্ষিণ করে গোলদিঘির পাড়ে এসে শেষ হয়। জগন্নাথ দেবের এই রথযাত্রা 5 জুলাই উল্টো রথযাত্রার মাধ্যমে শেষ হবে। Tarek Haider, Probal News, Cox's Bazar.